দর্শক, এই মুহূর্তে যে জিনিসগুলো দেখতে পাচ্ছেন সাদা টাইপের, এটা হচ্ছে তালের শাঁসের ভিতরের বিচি, যেটাকে ফুপা বলা হয়। আর এই জিনিসটা তাল যখন পেকে যায়, পেকে যাওয়ার পরে তালের থেকে যখন রসটা সংগ্রহ করা হয়, তারপরে যে বিচিটা থাকে বা তালের যে বিচিটা থাকে, সেই শক্ত বিচিটাকে কয়েকদিন মাটিতে বা অন্য কোথাও চাপা দিয়ে রাখলে সেটাতে এক ধরনের গাছ জন্মায় তো বা শিকড় জন্মায়। তো তারপর আস্তে আস্তে ওই জিনিসটাকে কাটলে ভিতর থেকে এরকম ফুপার মতো বের হয়, এটাকে তালের শ্বাস বলা হয়। আর সেই জিনিসটাই আমি আপনাদের সাথে একটু শেয়ার করলাম। তার আগে আমি আপনাদেরকে আর একটু দেখিয়ে নিতে চাই তালের শ্বাসটা কীরকম হয় এবং কোথায় থাকে। তো দর্শক দেখতেই পাচ্ছেন, এটা সেই তালের আঠি বা তালের বিচি যেটাকে বলা হয়। আর এইটার সাথে দেখতে পাচ্ছেন যে শিকড়টা জ্বালায়, আর ঠিক এরকম, এই যে আমি আর একটু দেখাই আপনাদেরকে, এই ভিতরের যে গর্ত দুটো দেখতে পাচ্ছেন, এইটার ভিতরে ওই জিনিসটা মূলত জন্মায়। ওটাকে তালের ফুপা বা তালের শ্বাস যেটাকে বলা হয়, সেই শ্বাস। এটা খেতে খুবই অসাধারণ। যারা খান নাই তারা তালের এই বিচিটাকে রস সংগ্রহের পরে একবার রেখে দিয়ে ট্রাই করে দেখতে পারেন।